নাই, কিন্তু এমন একটা এমন একটা গুহার কথা আল্লাহ বলেছেন, যে গুহার মধ্যে সাতজন আল্লাহর ওলি ছিল। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই গুহার মধ্যে সাতজন আল্লাহর ওলি, কয়জন? সাতজন আল্লাহর ওলি। যখন মুসা আলাইহিস সালামের যুগে একজন জালেম বাদশা ছিল, ওই জালেম বাদশার নাম হলো বাদশা দাকা ইউনুস। ওই বাদশা দাকা ইউনুস মুসা আলাইহিস সালামের উম্মত ওই ওলিদেরকে বলছে, তোমরা কালিমা ছেড়ে দাও, না হলে তোমরা বেঈমান হয়ে যাও। এই কথা বলার পর ওই সাতজন আল্লাহর ওলি ছুপে ছুপে ওই গুহার মধ্যে লুকে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গুহার মধ্যে সাতজন ব্যক্তি, ওনারা হলেন আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলি যখন চলে যাচ্ছেন, ওই আল্লাহর ওলির পিছনে পিছনে একটি কুকুর যাচ্ছেন। সুবহানাল্লাহ। কি যাচ্ছেন? জোরে বলেন কি যাচ্ছেন? কুকুর কেন বিড়াল যেতে পারতো না? কুকুর কেন কাঠ বিড়াল কি যেতে পারতো না? তাদেরকে না দিয়ে আল্লাহ কেন কুকুর দিলেন? কুকুর পিছনে পিছনে যখন যাচ্ছে, আসহাবে কাহাফ থেকে একজন আল্লাহর ওলি ওই কুকুরকে পাথর মারলো। পাথর মারার পরে আল্লাহকে ওই কুকুর হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ইয়া রাব্বুল আলামিন, আমি তো আপনার ওলির দুশমন নয়, আমি আপনার ওলির গোলাম। আপনার ওলিরা আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আমাকে পাথর নিক্ষেপ করছে। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে আমার জবানটা খুলে দেন, আমি যেন ওই আল্লাহর ওলির গোলামি করতে পারি। তখন ওই কুকুরের জবান খুলে গেছে, ইয়া আল্লাহর ওলি, আমি আপনাদের শত্রু নই, আমি হলাম আপনাদের গোলাম, আমি আপনাদেরকে পাহারা দিব। সুবহানাল্লাহ। ওই কুকুর গেল, কুকুর যখন যাচ্ছেন, কুকুর পিছনে পিছনে যাচ্ছেন, যাওয়ার পরে ওই গুহার মধ্যে যখন সাতজন আল্লাহর ওলি প্রবেশ করছিলেন, করতে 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 কুকুরকে যখন আল্লাহর ওলিরা বলছে, ও কুকুর, তুমিও আমাদের সাথে গর্তের মধ্যে প্রবেশ করো। কুকুর বলে বলে উঠলো, হুজুর, আমি হলাম গোলাম, আপনারা হলেন আমার মুনিব, আমি হলাম গোলাম, আপনি হলেন মালিক। মালিকের কাজ হলো আর মুনিব, মুনিবের কাজ হলো আর সামনের দিকে যাওয়া, আর গোলামের কাজ হলো গোলামি করা। আপনারা ভিতরে থাকবেন, আমি কুকুর আপনাদেরকে পাহারা দিব। কয় বছর? তিনশত নয় বছর।
কয় বছর?
তিনশত নয় বছর।
তিনশো নয় বছর ওই আল্লাহর ওলি ঘুমের মধ্যে ছিলেন। ঘুমে কিসে?
ঘুমে।
ঘুমে। কথা বুঝেন, কোরআনের ইতিহাস শুনেন। আজ থেকে অনেক বছর আগে মুসা আলাইহিস সালামের যুগের কথা। এক গর্তের মধ্যে যে আল্লাহর ওলিরা আবাসন করে, পাহাড়ের মধ্যে আল্লাহর ওলিরা ইবাদত করে, হুজুর গরিব নওয়াজের কথা বলেন, গৌসে পাকের কথা বলেন, এই গর্তের মধ্যে ওনারা ইবাদতের মধ্যে আছেন। ইবাদত যখন করে আল্লাহকে রাজি করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছেন আমি তিনশো নয় বছর ওই কুকুর নামাজের মতো হয়ে আমার আল্লাহর ওলির সামনে বসে আছে, এবং তিনশো নয় বছর ওই আল্লাহর ওলিরা ঘুমে, তিনশো নয় বছর এই কুকুর জাগ্রত অবস্থায়। কয় অবস্থায়? জাগ্রত। কথা বুঝেন কি অবস্থায়? আমি পারবো নি, সম্ভব? হাই হাই হাই, এই কুকুরের কথা আল্লাহ কোরআনে বলেছেন ইতমি। সুবহানাল্লাহ বলেন। কুকুরের বৈঠকটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। বৈঠকটা কিরকম? নামাজের মতো। সুবহানাল্লাহ বলেন। বাবা আপনার পাটা রাখেন। কিসের মতো? নামাজের মতো। কার বৈঠক? কুকুরের বৈঠক। আল্লাহর কাছে বলছে আল্লাহ তারপরে আমাদেরকে মুর্শিদের সামনে বসার সময় নামাজের মতো হয়ে বসতে হয়, সেটা ওই কুকুরের মাধ্যমে আমাদেরকে আদব শিখাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আয়াত কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলেছেন আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব তাকে মুর্শিদ দান করি। কি দান করি? আল্লাহ বলছেন কোরআনের পনেরো পারায় তেরো নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ বলেন, মাইয়াহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব তাকে একজন মুর্শিদ দান করব ওলি রূপে। আমাদেরকে মুর্শিদ দান করেছেন হুজুর খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করে। প্যারা হাজরিন, আমার খাজা বাবার নাম হলো মঈনুদ্দিন। কি বললাম? মহিউদ্দিন নয়, not Mohiuddin, Moinuddin. মিম আইন ইয়া নুন, আলিফ লাম দাল ইয়া নুন। মুঈন আর মুহিন পার্থক্য আছে। মহিউদ্দিন দিন কো জিন্দা করনে ওয়ালা, আর মুঈনুদ্দিন দিন কো মদদ করনে ওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার নাম গরিব নওয়াজ ছিল না, ওনার নাম ছিল মঈনুদ্দিন। এমন সময় আমার খাজায়ে খাজাগান খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার খাজা বাবা হলেন আমার খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় অন্তরঙ্গ মুরিদ। অন্তরঙ্গ মুরিদ মানে যার সাথে গোপন কথা বলা হয়। সুবহানাল্লাহ বলেন। কি কথা? সেজন্য বলি আল্লাহর দরবারে কিছু কিছু মুরিদ আছে খুব কাছের মুরিদ। প্রত্যেক দরবারে মুরিদানদের মধ্যে কিছু সিনিয়র ক্লাসের মুরিদ থাকে, ওনাদের সাথে মুর্শিদ সব সময় গোপন কিছু কথা বলে, যে কথাগুলো সাধারণ মানুষের সামনে বলা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও মঈনুদ্দিন বাবা এদিকে আসো। বলেন বাবা জান বলেন, তোমাকে আমি একটা গোপন কথা বলবো। বলে কি গোপন কথা? গোপন কথা হলো আজকে তুমি একটা কাজ করবা, আজ আগামীকাল যারা ফজরের নামাজ আমি খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে আদায় করবে, তারা অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। ফজরের নামাজ মুর্শিদের পিছনে আদায় করলে, মুর্শিদের পিছনে কি করলে? আদায় করলে কোথায় যাবে? কিন্তু এই কথা গোপন রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই কথা তুমি গোপন রাখবা, এই কথা কাউকে বলতে পারবা না। এই কথা বলার পরই আমার খাজা বাবা মঈনুদ্দিন মিল্লাতুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রহমতে খানকা শরীফ থেকে বের হয়ে বেলায়েতের টেলিফোন দিয়ে বলে দিলেন, হে আমার মুরিদ, হে আমার গোলাম ভাই, হে আমার পীর ভাইরা, শুনো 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 শুনো, আমার বাবা যেন বলেছে আগামীকাল ফজরের নামাজ খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে যারা আদায় করবে তারা জান্নাতে যেতে পারবে। যদি জান্নাতে যেতে চাও আমার খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির পিছনে আগামীকাল ফজরের নামাজে খানকার মধ্যে চলে আসবা। এই কথা বলার পর হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তো মানা করছে না বলার জন্য। ইনি কি করলেন?
বলে দিলেন।
আল্লাহর রহমতের পাবলিসিটি, এটা মাইকের দরকার নাই। বেলায়েতের টেলিফোন যখন চলছে কলবে কলবে কাজ করে দিয়েছে, কলবে কলবে যখন কাজ করে দিয়েছে, তারপরের দিন ফজরের ওয়াক্তের সময় দেখা গেল খানকা পুড়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। যে জায়গায় দুই কাতার মানুষ হতো না, সেই জায়গায় খানকা শরীফ পরিপূর্ণ হয়ে রাস্তার মধ্যে পর্যন্ত ফজরের নামাজের একটা জুলুস শুরু হয়ে গেল।
সবাই নামাজ পড়ছে, এদিকে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি রাগে ক্ষোভে অনেক রাগান্বিত, শরীর লাল হয়ে গেছে, মুখ মুবারক লাল হয়ে গেছে। এটা নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে হুজুর খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে মঈনুদ্দিন, তুমি এত বড় কেমনে কাজ করলা? আমি তোমাকে বারণ করেছিলাম, আমি তোমাকে নিষেধ করেছিলাম, আমি তোমাকে বারণ করেছিলাম যে তুমি যাতে এই গোপন কথা, মারিফতের গোপন কথা, আমি খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজ রহস্যের কথা যাতে তুমি না বলো, আমি তোমাকে বারণ করেছিলাম, তুমি আমার বারণ শোনো নাই। আজকের এই কর্মের কারণে তুমি জাহান্নামে যাবে। কোথায় যাবে? আপনাদের আওয়াজ আসতেছে না, আপনারা মনে হয় আমাকে দেখে মারাত্মকভাবে রাগ করেছেন। কোথায় কোথায় যাবে? কথা বলেন, কোথায় যাবে? ফিফটি ফিফটি। কোথায় যাবে? আরো বড় করি, কোথায় যাবে? কে যাবে? মান করিব খাজা বাবা হলে গুণ হইব না, না বেদা দইব? খাজা জোরা না, খাজা বাবা অনেক প্রকারের আছে। প্রধানত বাবা দুই প্রকার, একটা নসবি, একটা রুহানি। সুবহানাল্লাহ। একটা নসবি বংশগত, মরণ আজরাইল ইসলাম আসছে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, টাটা বাই বাই। আর আছে নসবি বাবার আর কিছু আছে? কিন্তু রুহানি বাবা যেটা, এটা হচ্ছে হাসর তক। কতটুক? হাসর তক পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলেছেন, আমার সরকারের এই ক্ষমতা হাসর তক জারি থাকবে ইনশা সুবহানাল্লাহ বলেন। কতটুক? রহমতের কতটুক? হুজুর খাজা গরিব নওয়াজকে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আমার মঈনুদ্দিন, তুমি জাহান্নামে যাবে। তখন মুর্শিদ তো আমাদের থেকে তো আদব নাই, আমরা তো বেআদব, আমরা তো এরকম করে তাকাই থাকি, আর গরিবের নওয়াজ মাথা নিচে। সুবহানাল্লাহ বলেন। মাথা কোথায়?
নিচে।
জোরে বলেন কোথায়?
নিচে।
বলতেছেন, বাবা জান বেয়াদবি মাফ করবেন। বেয়াদবি উত্তর দিচ্ছেন, কি আদব দেখেন।
মাফ করবেন।
বাবা জান বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন। আমি মঈনুদ্দিন যদি জাহান্নামে যাই, আমি মঈনুদ্দিন যদি জাহান্নামে যাই, আমার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন না। আমার কোনো কি নাই? কারণ কেন টেনশন নাই? সেটা আল্লাহ বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, আল্লাহর ওলিদের কোনো টেনশন নেই, আল্লাহর ওলিদের কোনো পেরেশানি নেই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নেই, জান্নাতে যাওয়ার চিন্তা নেই, জাহান্নামে যাওয়ার চিন্তা নেই, ওনাদের চিন্তা শুধু মওলার সাথে। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, বলতে চেয়েছিলাম আমার খাজা বাবা বলেন, ও আমার মুর্শিদ খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কোনো টেনশন নেই, আমি মঈনুদ্দিন একজন যদি জাহান্নামে যায়, আমার নানা জান রসুলের কোটি কোটি উম্মত জান্নাতে যাবে। আমার নানার কোটি কোটি উম্মত আজকে আশেকানে খাজা গরিব নওয়াজ পরিষদ ভাইয়েরা খাজা গরিব নওয়াজের জন্য গরিব নওয়াজকে দেখেছেন? নবাব তালাগুনকা গরিব নওয়াজকে দেখেছেন? না দেখে যদি এরকম পাগলামি করেন, দেখলে কিরকম করতেন? আরো বেশি না, রুহ মুবারকটা খাজা বাবার জন্য দিয়ে দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গরিব নওয়াজ বলে, আমার মুর্শিদ রে, আমি যদি জাহান্নামে যাই, আমি খাজার, আমি মঈনুদ্দিনের কোনো টেনশন নাই। আমি যদি একজন জাহান্নামে পড়তে পারি রে, আমার নানাজান রাসূলের উম্মত গুলা সবাই জান্নাতে যাবে। তারা যদি জান্নাতে যায়, আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামে যেতে রাজি আছি। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমি একজন যদি কোথায় যাই, জাহান্নামে যায়, আমার নানা জান রাসূলের উম্মতরা জান্নাতে যাবে। দেখছেন কি চিন্তাধারা, চিন্তাধারা কিরকম? খাজা বাবার চিন্তাধারা দেখেন যে আমি জাহান্নামে যাই, নানা জান নানা জান রসুলের উম্মতদেরকে জান্নাতে দিয়ে দিব, আমি জাহান্নামে যাব। এই কথা বলার পর উনার প্রাণপ্রিয় মুর্শিদ হুজুর খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মঈনুদ্দিন, তুমি তো শুধু মঈনুদ্দিন নও, তুমি হলে গরিবে নওয়াজ। তুমি কি?
গরিবে নওয়াজ।
গরিবে নওয়াজ মানে হলো, গরিব মানে আপনার জানে দরিদ্র, গরিব আর কি, আর নওয়াজ মানে হলো দরদি। নওয়াজ মানে দরদি, মানে গরিবের দরদি। গরিবের দরদি মানে যে জায়গায় আমার খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আপনি শুধু আপনি নামাজ পড়বেন আমার পিছনে, উনি বলেছেন তুমি শুধু আমার পিছনে পড়লে হয়ে যাবে, আমরা দুজন জান্নাতে চলে যাব। কিন্তু তিনি চিন্তা করলেন আমি একা জান্নাতে গেলে হবে না, আমার নানা জান রসুলের সমস্ত উম্মত জান্নাতে যাবে, আমি জাহান্নামে হলেও আমার নবীর উম্মতরা জান্নাতে যায়। এটা আমার এরাদা, এটা আমার মনসা, এটা আমার ইচ্ছা।
তখন পীর মুর্শিদ উপাধি দিলেন, উপাধি লাকব, উপাধি কি দিলেন? তুমি আজ থেকে গরিবে নওয়াজ, গরিবে। সেজন্য সব জায়গায় ওনার নামটা মশহুর নয়, গরিবে নওয়াজটা মশহুর, ঠিক না? বলো কোথায় যাচ্ছেন? গরিবে নওয়াজের দরবারে যাচ্ছেন। কই যাচ্ছেন? উরসে খাজা গরিবে নওয়াজ হচ্ছে আমাদের কোশের শাহ চিশতি ভাইয়ের আয়ত্তায় ওনার ব্যবস্থাপনায় উরসে খাজা গরিব নওয়াজ, উরসে খাজা মঈনুদ্দিন নওয়াজ। কি বলছে? উরসে খাজা গরিব নওয়াজে যাব। সুবহানাল্লাহ। এই গরিব নওয়াজ দিয়েছেন হযরত খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার খাজা গরিব নওয়াজ খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে আঠারো বছর খেদমত করেছে।
সুবহানাল্লাহ।
কয় বছর?
আঠারো বছর।
আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা যারা খাজা গরিব নওয়াজের গোলাম, খেদমত জিনিসটা কি? আজকে যে আপনারা কষ্ট করছেন, পরিশ্রম করছেন, সাজাচ্ছেন, এগুলো একদিনে হয়েছে?
না।
বলেন একদিনে হয়েছে? এই যে আপনাদের ঘামের পরিশ্রম, এই যে আপনাদের খাটুনি, এগুলো হলো খেদমত। এগুলো কি?
খেদমত।
খেদমত হিসেবে নিবেন। সেটা আমাদেরকে খাজা বাবা শিক্ষা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আঠারো বছর, কয় বছর?
আঠারো বছর।
আঠারো বছর খেদমত করার পরে পীর মুর্শিদের অন্তর খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। পীর মুর্শিদকে খুশি করা বড় কঠিন কাজ, বড় দেখেন পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা চলো তোমাকে নিয়ে খোদার দরবারে যাই।
কঠিন।
কোথায়?
খোদার দরবার।
খোদার দরবারে নিজে গেলে হবে না, মুর্শিদকে নিয়ে গেলে লাভ আছে। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মুরিদকে নিয়ে যাচ্ছেন আল্লাহর দরবারে কি করার জন্য? গ্রহণ করানোর জন্য, কি মানে কবুল করানোর জন্য।
সুবহানাল্লাহ।
কি করানোর জন্য? মানে আমি আমার মুরিদকে গসাই দিব। আমাদের চট্টগ্রামের ভাষায় গসানো বলে, গসাই দিবে লাগি। এরকম হাত ধরলেন, হাত ধরে কাবা শরীফের সামনে গেলেন। কোন শরীফ?
কাবা শরীফ।
কাবা শরীফ। কাবা শরীফে গিয়ে বলছেন, হে মঈনুদ্দিন, আমার আল্লাহর কাবাকে সালাম করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করো?
সালাম করো।
তিনি সালাম করলেন। তো আমার খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফের কালো গিলাফ মুবারকের দিকে হাত রেখে বলছেন, ইয়া রাব্বুল আলামিন, আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করুন।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন,
সুবহানাল্লাহ।
হে রব্বুল আলামিন, আমার মঈনুদ্দিনকে আপনি কবুল করো। কাবা শরীফের রওজা শরীফ থেকে কাবা শরীফ থেকে আওয়াজ আসছে, আমি আমার মঈনুদ্দিনকে কবুল করলাম। শেষ। ওখান থেকে মদিনা শরীফ গেলেন। ইয়ে বেদাত করছি না, মদিনা শরীফ কে গেলেন? খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ নিয়ে গেলেন। মদিনা শরীফ গিয়ে, ও মঈনুদ্দিন, নবীর দরবারে সালাতু সালাম দাও। খাজা ওসমান হারুনি বললেন, ও মঈনুদ্দিন, নবীর দরবারে কি দাও? জোরে বলেন না, সালাতু সালাম দিতে হবে কি হবে না? আমাদের ওলি আল্লাহরা, আমাদের মুরব্বীরা কি শিখাচ্ছেন? গরিব নওয়াজকে বলছেন আপনি সালাতু সালাম দেন। তিনি যখন সালাতু সালাম দেওয়া শেষ হলো, আমার খাজা গরিব নওয়াজকে হাতে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মঈনুদ্দিন আমার কাছে আঠারো বছর ছিল, আঠারো বছর আমার সেবা করেছে, আমি মঈনুদ্দিনের উপর রাজি হয়েছি, আমি মঈনুদ্দিনের খেদমতের উপর সন্তুষ্টি পেয়েছি। আপনি এবার আপনার নবুয়তের হাত মুবারক দিয়ে আমার মঈনুদ্দিনকে কবুল করো। রাসূলের পাকের দরবার থেকে আওয়াজ আসলো, এ খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আওলাদ আমার মঈনুদ্দিনকে আমি নবী ও নবুয়তের হাত দিয়ে কবুল করলাম। ওমা, খাজা ওসমান হারুনি ওখানে ওই মদিনা শরীফে খাজা বাবাকে রেখে চলে আসলেন। ওনার হাম শেষ, কাম জোরে বলেন না, কাম কি? মুর্শিদার কোনো দায়িত্ব নাই। ওই মুর্শিদের দায়িত্ব কোথায়? আল্লাহ এবং রসুল পর্যন্ত। আমি এটা বোঝাতে চাচ্ছি, আপনারা যে খেদমত করছেন, বাস আর কিছু লাগে? দেখেন, পৌঁছায় দিলেন। পৌঁছায় দেওয়ার পরে তিনি চলে গেলেন। বীর মুর্শিদ চলে যাওয়ার পর হযরতে খাজা গরিব নওয়াজ দাঁড়িয়ে আছেন। তখন আমার খাজা বাবা বর্ণনা করছেন তিন ভাবে ইতিহাস ঐতিহাসিকরা বলছেন, আমার খাজা বাবাকে আমার নবী একটা নকশা দিয়েছেন। কোন কোন ঐতিহাসিকগণ বলেন আমার খাজা বাবা, আমার রসুল আমার খাজা বাবাকে আজমির শরীফের একটা মানচিত্র স্বপ্নে দেখালেন। কেউ বলেছেন একটা নকশা দিয়েছেন। কোন কোন ঐতিহাসিকগণ বলেছেন যে আমার নবী আমার খাজা বাবাকে পুরা আজমির শরীফ এটা নকশা এবং পুরা আজমির শরীফ আমার গরিব নওয়াজের চোখে।
এটা বলার পর আমার নবী বলেন, ইয়া মঈনুদ্দিন, কি বলছে দেখেন, হিন্দুস্তানের রাজা, ঐতিহাসিকরা বলছেন পৃথ্বীরাজা ছিল, ঠিক, কিন্তু পৃথ্বীরাজ থাকলে কি হবে? আমার খাজা বাবা কি বলেন, ইয়া মঈনুদ্দিন ইজহাব ইলাল সুলতানুল হিন্দ। সুবহানাল্লাহ বলেন। হে মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুস্তানের বাদশাহ, হিন্দুস্তানের সুলতান বানিয়ে পাঠাচ্ছি। এখন খাজা বাবা একটা লজিক দিলেন। লজিক, লজিকটা কি? লজিকটা হলো, আমার খাজা গরিব নওয়াজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব, কিন্তু আপনার কাছে আমার একটা দাবি আছে। কি আছে? জোরে বলেন কি দাবি? খাজা বাবা নবীর দরবারে দাবি উত্থাপন করলেন, হে আমার আওলাদ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন মিল্লাত, আপনি বলেন আপনার দাবি কি? আমার দাবি হলো, আমার দরবারে গুনাহগার যাবে, আমার দরবারে হিন্দু যাবে, আমার দরবারে বৌদ্ধ যাবে, আমার দরবারে খ্রিস্টান যাবে, আমার দরবারে গুনাহগার যাবে, আমার দরবারে নাকেস যাবে, আমি কাউকে বাছ বিচার করব না। সুবহানাল্লাহ বলেন। সে বড় লোক সেটা আমি দেখব না, সে মুফতি সেটা আমি দেখব না, সে মুহাদ্দিস সেটা আমি দেখব না, সে হিন্দু সেটা আমি দেখব না, সে বৌদ্ধ সেটা আমি দেখব না। ধর্মের বিচার, জাত বিচারের বিচার আমার দরবারে নাই। আমার কাছে আসলে আমি শুধু নিয়ামত দিতে থাকবো। আপনি কামলিওয়ালা নবী আমাকে সে শক্তি দান করো, সে শক্তি আমাকে দান করুন। সেজন্য আশেকরা বলে খাজা।